হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? Android Bary চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি সফটওয়্যারের মাধ্যমে যে কোনো ধরনের ফটো ডাউনলোড করে নেবেন। তো বন্ধুরা, আমরা যখন ফেসবুকে বিভিন্ন software আপলোড করি অথবা যে কোনো প্রয়োজনে আমাদের বিভিন্ন ধরনের software হয়। তো বন্ধুরা, মোবাইল তো আর রোবট না যে যে কোনো software, যে কোনো ছবি বা যে কোনো পিকচার আপনার প্রয়োজন হলে সে এনে দিবে। তো বন্ধুরা, আপনার অ্যান্ড্রয়েড ফোনে আপনি চাইলে একটি সফটওয়্যারের মাধ্যমে যে কোনো ধরনের ফটো ডাউনলোড করে নিতে পারেন, যে কোনো সময় যে কোনো ধরনের ফটো। তো বন্ধুরা, এটি খুব ভালো একটি software। তো আপনি যদি এই কাজটি করতে চান, আপনাকে প্রথমে যেতে হবে গুগল প্লে স্টোরে। তো এর সার্চ বারে আপনাকে লিখতে হবে ইমেজ সার্চ, IME তারপরে GE image search, SEARCH। তো ইমেজ সার্চ এই লেখাটি লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পরে দেখেন এই যে 3 নম্বরে যেই ইমেজ সার্চ ম্যান যে সফটওয়্যারটি আসছে, এই সফটওয়্যারটি খুব ভালো একটি software। দেখেন এটি হচ্ছে আপনার 5-এর মধ্যে, এই যে 5-এর মধ্যে 4.6 পেয়েছে। তারপরে 100,000 পিপল এই সফটওয়্যারটি ডাউনলোড করেছে। তো এখানে কিছু আপনার টিউটোরিয়াল দিয়ে দিয়েছে কিভাবে ইউজ করবেন। খুব ভালো একটি software। তো বন্ধুরা, সফটওয়্যারটি অলরেডি আমি ইনস্টল দিয়ে রেখেছি, অবশ্যই আপনি ইনস্টল করে নেবেন। দেন ওপেন করছি। তো ওপেন করার পরে এখানে একটি সার্চ বার আসবে। সার্চ বারে আপনি যা লিখবেন, যেই ধরনের ক্যাটাগরি লিখবেন সেই ক্যাটাগরির ফটো সে এনে দিবে। তো আমি এখানে লিখলাম ফ্লাওয়ার, FLOWER, flower. তো ফ্লাওয়ার লিখে দেখেন আমি সার্চ করছি। সার্চ করার পরে সে আমাকে বিভিন্ন ধরনের ফুল এনে দিবে। তো কীভাবে ডাউনলোড করে আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখেন এখানে অনেক নানান সুন্দর সুন্দর ফ্লাওয়ার সে আমার সামনে এনে দিয়েছে। তো বন্ধুরা দেখেন, যেই ফুলটি আপনার ভালো লাগে বা যেই পিকচারটি ভালো লাগে ওটাতে ক্লিক করবেন। হ্যাঁ, ক্লিক করার পরে এরকম আসবে। তো এরকম আসার পরে যখন একটু লোডিং নেবে তখন না, লোডিং শেষ হওয়ার পরে এই যে ডাউনলোড চিহ্নতে ক্লিক করবেন, তো ডাউনলোড হয়ে যাবে। তো এখানে এই যে ডাউনলোড কমপ্লিটেড। তো আমি আরেকটি ফটো ডাউনলোড করি। ধরেন এই যে দ্বিতীয় নাম্বার যে ফটোটি, যেটা দেখেন এই যে লোডিং হচ্ছে। তো লোডিং শেষ, আমি ডাউনলোডে ক্লিক করলাম। হ্যাঁ, ক্লিক করার সাথে সাথে এই যে সফটওয়্যারটি ইনস্টল হয়ে গেছে। আমি আমার গ্যালারিতে যেয়ে দেখাই। হ্যাঁ, এই যে আমি আমার গ্যালারিতে গেলাম। গ্যালারিতে যাওয়ার পরে দেখেন দুইটি সফটওয়্যারই আপনার ইনস্টল, দুইটি ফটো ইনস্টল হয়েছে, সরি ডাউনলোড হয়েছে। তো বন্ধুরা, এই সফটওয়্যারটির মাধ্যমে আপনি যে কোনো ফটো ডাউনলোড করে নিতে পারেন খুবই ইজিলি। খুব ভালো একটি software। তো বন্ধুরা, আশা করি টিপসটি ভালো লেগেছে। যদি ভালো লাগে ছোট্ট করে একটা লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন অ্যান্ড্রয়েডের ভালো ভালো টিপস পেতে। বন্ধুরা, আজকে এখানেই বিদায়, ভালো থাকবেন সবাই।